টানা 2 দিন ধরে জিয়াগঞ্জের 7 নম্বর ওয়ার্ডের যুবক লেদ কারখানার কর্মী নাজির শেখ রহস্যজনকভাবে নিখোঁজ থাকার পর তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয় ভাগীরথীর বুক থেকে। ঘটনা জানাজানি হতে মৃত যুবক নাজিরের বাড়ির লোকজন সহ প্রতিবেশীরা থানা ঘেরাও করে তদন্তের দাবিতে তুমুল বিক্ষোভ দেখায়। দাবি উঠে ঘটনার পিছনে চক্রান্ত রয়েছে, তাই দ্রুত দোষীদের গ্রেফতার করে কঠোর সাজার ব্যবস্থা করা হোক। শেষ পাওয়া খবরে জানা যায়, ঘটনায় তিনজন গ্রেফতার হয়েছে।
মাত্রই দেখছি গলা কাটা, একবারে পেটে ভুজালি ভরা আছে, পুরো দাঁত কিচ্ছু নেই, একবারে মার্ডার করে একবারে জলে ভাসিয়ে দিয়েছে। আনলাম প্রায় 10টার সময় খবর এসছে, 10টা 15-20-র মধ্যে আমরা ঘাটে পৌঁছেছি। দিয়ে পাওয়া গেছে বলে আমরা দেখছি ঘাট থেকে তুললো। যে যারা এরকম কাজটা করেছে যাতে তাদের ফাঁসি হোক।
কালকে পাওয়া গিয়েছে রাত্রি 11:30টায়। ওরা মেরে ষড়যন্ত্র করে মেরেছে, মার্ডার কেস এটা। দিয়ে মেরে ওরা নদীতে আবার ভাসিয়ে দিয়েছে।
আচ্ছা, দিলীপের সঙ্গে কি কোনো শত্রুতা ছিল ওনার?
শত্রু এই মুহূর্তে ছিল না, হয়তো পুরনো শত্রু ছিল, কাজ করতো, ওখানে কাজ করতে চাইছিল না, তাও ওকে ভগিয়ে টগিয়ে নিয়ে গিয়ে কাজ টাজ করিয়েছে। মানে এত শাস্তি দিয়ে ওকে মারা হয়েছে, শেষ নাই। কিন্তু আমরা বিচার চাই কি এই ফাঁসি চাই, আর আমরা বিচার চাই কি আমার বোনের জানে ই করে দেয়। পুলিশ কোনো হেল্প করেনি, পুলিশকে ঘুষ খাইয়ে দিয়েছে, ঘুষ খাইয়ে ই করেছে। আর মাঝির কাছে গিয়েছিল অন্যজনা, একটা খবর পায়, মাঝি বলেছে এমন করে মেরেছে আমি দৃশ্য দেখতে পারিনি, তাই বলেছে।
বাইরে ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
আমি একটু ঘুরে গিয়েছিলাম, এখান থেকে খবর পাই এবং সঙ্গে সঙ্গে আমাদের এখানে লোকাল যারা আছে তারা আমাকে খবর দেয়। সঙ্গে সঙ্গে আমি ঘাটের মাঝিদেরকে বলি।
আচ্ছা।
যথাযথ তারা খোঁজাখুঁজি করে, নৌকার ব্যবস্থা করে দিই। সেই নৌকার ব্যবস্থা করে দেওয়ার পর তারা খোঁজাখুঁজি করে এবং কালকে ডেড বডিটা ভেসে ওঠে।
আচ্ছা, আচ্ছা। এখন কি পরিস্থিতি এখন?
এখন ঠিকই আছে পরিস্থিতি। আমাদের এখানকার জনগণের দাবি উপযুক্ত তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এটা হলো দাবি।
আমাদেরকে বাড়িটা চেক করতে হবে। আমাদেরকে বললো, না, কোনো চেক হবে না, আপনারা পরের কথাতে শুনে পরের বাড়িতে অত্যাচার করতে চলে এসেছেন। আমরা বললাম, অত্যাচার করতে আসেনি স্যার, আমাদের 3 দিন থেকে ছেলে গায়েব হয়ে গিয়েছে, খোঁজ খবর তো লাগাতে হবে, তাই কি না? তো দিয়ে আমরা বললাম, একটু বাড়িটা চেক করি। দিয়ে আমাদেরকে লাঠি চার্জ করে মানে সবকে তাড়িয়ে দিল বড়বাবু। দিয়ে বললো, কয়েকজন মেয়ে থাকো। দিয়ে আমাদেরকে বলছে, আপনাকে অ্যারেস্ট করে নিব, তো আপনাকে থানায় ভরে দিব, র্যাব ডাকবো, তো লাশ যদি আপনাদের বাড়ি থেকেই পাওয়া যায়। আবার বলছে, না, বন্যগর গঙ্গা পার হয়ে লাশ চলে গিয়েছে। এটা পুলিশের কথা? ও তো
সাজা পাবে, 100% সাজা পাবে, কোনো চিন্তা চিন্তা নেই।